হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to নিবিড়। আশা রাখি আপনারা সব ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজ রিসাইকেল জারের পাশাপাশি আপনাদেরকে দেখাবো হচ্ছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রকমের জার, যেটা হচ্ছে খুবই কমন, খুবই আনকমন, যেগুলো এই জায়গায় পেয়ে থাকেন, এটা কোথাও পাবেন না, অবশ্যই ইয়াসিন এন্টারপ্রাইজে পাবেন। আমরা ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে আমাদের কিউট একবার গোল্ড ডিজাইন করা দেখতেছেন, ওনলি 100 টাকা থাকবে। এটা হচ্ছে আমাদের বল, 400 গ্রাম হবে বল দেখতেছেন। এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে 120 টাকা থাকবে। কে কোনটা ডিজাইন নেবেন, সব রকমের ডিজাইন কিন্তু এই জায়গায় পাবেন। কোন ডিজাইন নাই বলেন তো, সকল ধরনের ডিজাইন কিন্তু এই জায়গায় পাচ্ছেন বা পাবেন। এই একটা জার আছে ওনলি 60 টাকা দিচ্ছি। আমাদের এই একটা জার আছে ওনলি 50 টাকা দিচ্ছি। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 40 টাকা দিচ্ছি। স্কোয়ারের ভিতরে গোল এটা দেখতেছেন, এর দাম দিচ্ছি ওনলি থাকবে 70 টাকা দিচ্ছি। স্কোয়ারে একটা জার আছে, এর দাম দিচ্ছি ওনলি থাকবে 50 টাকা দিচ্ছি। এই আর একটা জার আছে, এর দাম দিচ্ছি ওনলি থাকবে 60 টাকা। কামরাঙ্গা ডিজাইনে 250 গ্রামের দাম দিচ্ছি ওনলি থাকবে 50 টাকা দিচ্ছি। ছয়কোনা ডিজাইন আর এটা হচ্ছে 250 গ্রামের দাম দিচ্ছি ওনলি থাকবে 50 টাকা দিচ্ছি। আচার, জেলি, ঘি, মধু 250 গ্রাম বলে থাকি, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 35 টাকা দিচ্ছি। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 80 টাকা প্রাইস দিচ্ছি। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 50 টাকা। গোল কত রকম ডিজাইন সেটা বলার বাহিরে। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 40 টাকা। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি 50 টাকা থাকবে। তারপরে আসেন কলস ক্যাটাগরি, কলস ডিজাইন, দাম দিচ্ছি ওনলি 400 গ্রাম থাকতেছে 60 টাকা দিচ্ছি। আমাদের এই একটা আছে, এটা 600 গ্রাম বলে থাকি, এটা দাম দিচ্ছি ওনলি থাকবে 60 টাকা দিচ্ছি। এটা আছে আমাদের 800 গ্রাম দেখতেছেন, এটা দাম দিচ্ছি ওনলি থাকবে 80 টাকা। আরো অনেকগুলো ডিজাইন আছে, কপি রেট আছে 250 গ্রাম, দাম দিচ্ছি 40 টাকা। এটা আছে 100 গ্রামের দাম দিচ্ছি ওনলি থাকবে 20 টাকা। এটা আছে আমাদের একবারে ক্লিয়ার, এটা দাম দিচ্ছি ওনলি 35 টাকা থাকবে। কে কোন ডিজাইনটা নিবেন দ্রুত করে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এখানে আরেকটা কথা আছে, ডেলিভারি করার সময় যদি প্রোডাক্ট ভেঙে যায় দেখে শুনে চেক করে নেবেন, ভেঙে গেলে ওটার টাকা আমরা রাখবো না, ওটার টাকা সম্পূর্ণ লেস করে দিব। তারপরে আসেন আমাদের 1 কেজি কিছু জার আছে, 1 কেজি পরিমাণ দেখতেছেন ওভালটিন, দাম দিচ্ছি 120 টাকা। ডাবর এটা আছে 1 কেজি, এর দাম দিচ্ছি ওনলি থাকবে 100 100 টাকা। কফির এটা স্পেশালি গোল্ডেরটা 140 টাকা 1 কেজি পরিমাণ থাকবে। তারপরে আসেন এই একটা আছে, এর দাম দিচ্ছি ওনলি থাকবে 140 টাকা, 6 কোনা ডিজাইন হরলিক্স, এটা 1 কেজি পরিমাণ, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 90 টাকা দিচ্ছি। এই একটা জার আছে ওনলি 120 টাকা দিচ্ছি। আরো কিছু জার আছে দেখতেছেন, এই একটা জার আছে 1 কেজি পরিমাণ 120 টাকা থাকবে। ট্যাং 1 কেজি পরিমাণ দাম দিচ্ছি 100 100 টাকা থাকবে। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 120 টাকা দিচ্ছি। আমাদের এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 250 টাকা দিচ্ছি। তারপরে আসেন এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি 120 টাকা থাকবে। কে কোনটা ডিজাইন নেবেন, ডিজাইন অ্যাভেলেবেল। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি 140 টাকা থাকবে। হ্যাঁ, অবশ্যই আরো কিছু ডিজাইন আছে, সবগুলো ডিজাইন তো দেখানো সম্ভব হবে না, পসিবল হবে না। এই একটা আছে ট্যাঙ্ক দেখতেছেন, দাম দিচ্ছি অনলি 100 100 টাকা থাকবে।
তার পাশাপাশি কিন্তু হিউজ কোয়ান্টিটি পাচ্ছেন, দেখেন অনেকগুলো ডিজাইন। কে কোনটা নেবেন ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সারা বাংলাদেশে এরা নেওয়ার সুযোগ রয়েছে, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, দেখেন contact number Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয়তলা, দোকান নম্বর 165। যা না পাবেন নাম্বার কল দেবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে। সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুযোগ রয়েছে। আল্লাহ হাফেজ, বিদায়।